সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজকের একটি নতুন তথ্য নিয়ে আপনাদের এসেছি। এতদিন এসএলএসটি নিয়ে বলেছি, এখন বিশেষজ্ঞদের ধারণা বা আমার যতটুকু অভিজ্ঞতা সেখান থেকেই বলছি, প্রাইমারির কিন্তু নিয়োগ প্রক্রিয়া নিয়োগ প্রক্রিয়ার দুর্নীতি এসএলএসটি দু হাজার ষোলো দুর্নীতিকে ছাপিয়ে যাবে, এটা একেবারে বিশেষজ্ঞ মহল বলছে এবং আমার যে অভিজ্ঞতা সেখান থেকেই বলছি। দেখুন, এতদিন যে প্রাইমারির যে যারা ওএমআর সিট স্ক্যান করেছিল সেই S Basu Roy and company গড়িয়াহাটের যে অফিস থেকে, সেখানে তাদের দুই কর্ণধারকে অলরেডি অ্যারেস্ট করা হয়ে গেছে। কিন্তু এখন নতুনভাবে দেখা গেছে সিবিআইয়ের হাতে গুরুত্বপূর্ণ তথ্য এসেছে যে ওই ওই যে এস এন বসু রায়ের যে গড়িয়াহাটের যে যেখানে অফিস ছিল তার থেকে একটু দূরে একটি ক্যাফেটেরিয়া, যেটার বাংলা বলা যেতে পারে এক বিশেষ ধরনের ভোজনালয়, যেখানে স্পেশাল স্পেশাল ব্যক্তি ছাড়া কেউ হাজির হতে পারতেন না। সেখানে আলোচনা হতো কি, যারা ফেল করে গেছে প্রাথমিকে টেটে তাদেরকে কিভাবে এই নিয়োগ মানে নিয়োগ দেয়া যায় সেই নিয়ে গোপন আলোচনা হতো। এবং সেখানে যে যা কিছু ভিডিও ফুটেজ সেখান থেকে দেখা গেছে যে তৎকালীন চেয়ারম্যান মানিকবাবু সেখানে কিন্তু সপ্তাহে সপ্তাহে যেতেন, কোনো সময় দেখা যাচ্ছে মাসে দুবার কিন্তু সেখানে যেতেন। এবং একটা নিরাপদ জায়গা, যেহেতু ক্যাফেটেরিয়া, গোপন ভোজনালয়, সেখানে গিয়ে কিন্তু এই জিনিসটা আলোচনা হতো। সেটা এখন হাতে এসে গেছে এবং এই ক্যাফেটেরিয়ার যে কর্ণধার, সেই কর্ণধার এবং তার কর্মী কর্মীদের এবার জেরা করা হবে এবং সেই জেরা থেকে আরও গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসবে বলে বিশেষজ্ঞ মহলের খবর। এবং খুব দ্রুত আপনারা এটা কোর্টের মাধ্যমে দেখতে পাবেন। সুতরাং আরও বড় দুর্নীতি প্রকাশিত হতে চলেছে।